S I R আতঙ্কে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি করছেন লেলেগড়ের মানুষ। ইলামবাজার থানার অন্তর্গত লেলেগড়, বাদপাড়া, নিচুপাড়া ও আশপাশের গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে অজানা আতঙ্ক। কেন্দ্রের ঘোষিত S I R প্রক্রিয়াকে ঘিরেই চরম উদ্বেগে সাধারণ মানুষ। এলাকার বহু বাসিন্দা হুড়োহুড়ি করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছেন। তাদের ধারণা, যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম না থাকে তবে অন্যত্র পাঠিয়ে দেওয়া হতে পারে। ফলে কেউ কেউ মনে করছেন ভবিষ্যতের অনিশ্চয়তার মুখে ব্যাংকে থাকা সামান্য সঞ্চয়টুকু হাতে তুলে দেওয়া এখন নিরাপদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অধিকাংশ বাসিন্দাই বহু বছর আগে পূর্ববঙ্গ থেকে এসে এলাকায় বসবাস শুরু করেছেন। ভারতের ভোটার হিসেবেও নিবন্ধিত। তবু একে অপরকে ব্যাংক থেকে টাকা তুলতে দেখে আতঙ্ক আরও বেড়েছে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলেও কাজ হচ্ছে না। প্রতিদিনই লেলেগড়ের ব্যাংক শাখাগুলিতে ভিড় উপচে পড়ছে। কেউ কেউ বলছেন, যদি কোথাও পাঠিয়ে দেওয়া হয় অন্তত কিছু টাকা সঙ্গে থাকলে বাঁচার চেষ্টা করা যাবে। আতঙ্কে দিন কাটাচ্ছে লেলেগড়বাসী।
অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছেন?
হ্যাঁ,
কত টাকা তুলেছেন?
প্রথমে তুলছি পাঁচ হাজার, তারপর সাত হাজার, তারপর বারো হাজার।
কেন?
পরপর তুলে নিয়েছি এই যে এসআইয়ের জন্য।
এসআইয়ের জন্য কেন?
না, ওই টিভিতে দেখছি যে টাকা পয়সা সব ইয়ে হয়ে যাচ্ছে
এসআইয়ের জন্যই কি টাকাটা তুলছেন?
বলতেছে। হ্যাঁ, তুলছে।
কারণটা কি?
আবার এই যে যে আতঙ্ক শুনছি,
কোথাও ভয় লাগছে?
ভয় লাগছে, তার জন্য তুলে নিচ্ছি।
অন্য কোথাও গিয়ে বসবাস করার জন্য ভাবছেন?
না না, এইখান থেকে অন্য কোথাও যে বসবাস করার ইয়ে নাই।
তা টাকাটা তুলে নিলেন,
টাকাটা তুলে নিলাম, যদি কোথাও চলে যাওয়াই লাগে তার জন্য।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি এখানে থাকার জন্য, এখানে থাকবো, সেইটাই তো চাইছি।
আপনার নাম?
আমার নাম দীপালি হীরা।
টাকা তুলে নিয়েছেন?
হ্যাঁ, তুলে নিয়েছি পনেরো হাজার টাকা।
কত টাকা তুলেছেন? কি কারণ?
কারণ এই যে এই যে যা হচ্ছে, এটা যে S I R হচ্ছে, এটা কী হবে, শাশুড়ি মা ভয় পাচ্ছে খুবই। আমরা যেহেতু এইখানে, শাশুড়ি মা তো এখানে না, যেহেতু এই নতুনই সবে কী হয়েছে না, খুব আতঙ্কে আছি যে কী হচ্ছে আর কী বলবো আমি সেটাও ভালো বলতে পারছি না। ঠিক আছে, হ্যাঁ, তুললাম এর জন্যে যে বন্ধ হয়ে যাবে টাকাটা, ফির এত কষ্টের টাকা সব আছে তো বাড়িতে, একটু যেটুকুই থাকুক এটুকু আমাদের খুবই ই করা।
টাকাটা তুললেন কেন? কেন টাকাটা তুলে নিয়েছেন?
হ্যাঁ, এর জন্য টাকাটা তুলে নিয়েছি, আর কিছু বলতে পারছি না আমি।
কি চাইছেন আপনারা?
চাইছি এখানেই থাকতে, যে হ্যাঁ আমরা যেরকম, আমার শাশুড়ি মা যেরকম খুবই ভীতু মানুষ, খুবই ভয় পাচ্ছে কী হবে, কী কীরকম কী হবে, তার জন্য খুবই উনি আতঙ্কে আছে।
আপনার নাম?
আমার নাম গৌরী হালদার।
আমি এই একটা আতঙ্ক, এই যে এসআই এসআই নেওয়া, আমি দীর্ঘদিন বাইরেই কাজ করতাম, এবার আসে আমি দেখছি আমার ভোটার আইডি কার্ড আছে, দুই হাজার দুই আমার নাম নাই, দুই হাজার আটের থেকে আবার আমার নাম হয়েছে। এখন কি হবে এটা তো আমি বুঝতে পারতেছি না, যার জন্য আমি টাকাটা তুলে নিলাম।
টাকাটা তুলে কি করবেন? টাকাটা তুলে নিলেন।
টাকাটা কাছেই রাখলাম, যদি কোথাও কিছু যদি পাঠিয়ে দেয় ইয়া করতে তা করতে, আমার জিনিস আমার কাছেই থাক, আমি তো কষ্ট করে এগুলো অর্জন করছি না, বাইরে এখানে সেখানে খেটে খুঁটে এই একটু সঞ্চয় জোগাড় করছি, এটাও যদি চলে যায় তাহলে তো আমার অসুবিধা।
সেই জন্য টাকা তুলে নিলেন।
এই জন্য এই টাকা তুলে নিলাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আমরা বিশ পঁচিশ বছর এখানে বাস করছি, কারো হয়তো পূর্ব বাংলার লোকের কী হয়, এখানে তো আর কারো জায়গা জমি কিছুই নাই, ম্যাক্সিমাম লোকই বাইরে থাকে। এখন এই বিভিন্ন পার্টির চাপে অনেক সময় দেখা যায় যে কারো নাম উঠছে, কারো নাম ওঠে নাই, কিন্তু ভোটার আইডি কার্ড বাড়ানো ম্যাক্সিমাম লোকেরই আছে। এখন কী হবে এটা তো আমি ভাবতেই নিজেরই ই লাগছে।
আপনার নাম?
আমার নাম সুসেন হীরা।